আমার হাতে যে লতাটি আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হলো রিফিউজি লতা। এই রিফিউজি লতার বৈজ্ঞানিক নাম মিকানিয়া মাইক্রোন্থা। এই লতার এক এক এলাকায় এক এক নামে চেনে। এই অতি পরিচিত এই লতাটি কেউ বলে জার্মানি লতা, কেউ বলে জাপানি লতা, আবার কেউ ফিরিঙ্গি লতা বলে। এটি পান পাতার মতো দেখতে, তাই অনেকেই পান লতা বলে। আবার এটি আসামে দেখা মেলে বলে একে আসামি লতাও বলে। ইংরেজিতে এই লতার আরো একটি নাম আছে, সেটা হলো মাইল এ মিনিট। আসলে এই মাইল এ মিনিট নামকরণের কিছু কারণ আছে বা উদ্দেশ্য আছে, সেটা হলো এটি অধিক বর্ধনশীল, মানে খুব দ্রুত বৃদ্ধি পায় বলে। এই লতার আদি নিবাস দক্ষিণ আমেরিকায়। এই লতার কিছু ভেষজ গুণাগুণ রয়েছে এবং এর অন্যতম দুইটি ভেষজ গুণ গুণ যদি বলতে হয়, সে দুইটি হলো এটি অ্যান্টি মাইক্রোব্যাকটেরিয়াল এবং অ্যান্টি মাইক্রোবিয়াল। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি মাইক্রোবিয়াল গুণ সম্পন্ন হওয়ায় ছেঁড়া কাটার তাৎক্ষণিক রক্তক্ষরণ বন্ধে এটি ব্যবহার করা হয় এবং এটি খোসপাসরা এবং পচন রোধে ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। বাংলাদেশে এই রিফিউজি লতা বা ফিরিঙ্গি লতার দুইটি প্রজাতি রয়েছে, একটি হলো মিকানিয়া মাইক্রোন্থা এবং মিকানিয়া স্কান্ডেন। এই দুইটি প্রজাতির আবার অনেক ভেষজ গুণাবলী রয়েছে, সেগুলো হলো রক্তক্ষরণ, রক্ত দূষণ, গ্যাস্ট্রিক আলসার এবং ম্যালেরিয়া জ্বর সারাতে এটির ব্যবহার রয়েছে।